Jamshedpur এর বিরুদ্ধে জিততেই হবে। অনুশীলনের পর ফুটবলারদের এভাবেই তাঁতালেন Mohun Bagan সমর্থকরা।
কাট কাট। আপনি কেটে পড়ুন। নেক্সট কবে পাবো আমাদের চ্যাম্পিয়ন? এ তো হিরো, ধামাকা পুরো।
যে কখনো হয় না স্লিপ, সেটাই আসল চ্যাম্পিয়নের গ্রিপ।
পেয়ে গেছি।
SRMB TMT বারের Wingrip technology সিমেন্টের সঙ্গে বানায় মজবুত গ্রিপ।
সেলফি চাই না অটোগ্রাফ?
সমর্থকরা Mohun Bagan দলের চালিকা শক্তি, সেটা মানেন Jose Molina সহ দলের প্রত্যেকটা ফুটবলার। এবং যেভাবে সমর্থকরা শুধু ম্যাচে নয় অনুশীলনেও ভিড় করেন, তাতে বোঝা যায় দলের প্রতি তাদের ভালোবাসা কতটা। এবং অনুশীলন শেষে একাধিক ফ্যান ফোরাম যেভাবে ফুটবলারদেরকে উপহার দিয়ে তাদের উজ্জীবিত করে তা সত্যি স্পেশাল। তবে এবার চ্যালেঞ্জটা অন্য। Jamshedpur এ যেভাবে Mohun Bagan সমর্থকরা হেনস্থার শিকার হয়েছিল, তার বদলা চান সেই সমর্থকরা। আর সেই বদলা নিতে Mohun Bagan অনুশীলনের পর ফুটবলারদের তাঁতালেন আহত সমর্থক রিপন মণ্ডল সহ একাধিক Mohun Bagan সমর্থক। মাঠের মধ্যে স্মোক শো করে নিজেদের ভালোবাসা বুঝিয়ে দিলেন সমর্থকরা। এছাড়াও একটি বিশেষ ফটো ফ্রেমে ফুটবলারদের সই নেন সমর্থকরা। পাশাপাশি নিশ্চয়ই আপনাদের মনে থাকবে, দিমিত্রি পেত্রাতোস গোল করার পর যে জুতোটা ছুঁড়েছিলেন সেই সমর্থকের স্টোরি আমরা করেছিলাম। সেই সমর্থক আজ উপস্থিত হয়েছিলেন Mohun Bagan অনুশীলনে, আর সেই জুতোতে দিমিত্রি পেত্রাতোসের সইও করালেন। দেখে নিন তারই কিছু বিশেষ মুহূর্ত।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।